Allah, He, Allah Allah Allah, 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 He, Allah, He, Allah, He, Allah, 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 He, seul, Allah, He, Allah, He, Allah, He, Allah, Allah, He, Allah, He, Allah, He, Allah, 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 All, Lay, Allah, Lord, Allah, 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 खुशियाँ मन में लगे जब सरकार करिश इलाके लगे पुरों गिल्मा पे खुशियाँ पालाने लगे हर तरफ नूर की रोशनी छा जाए हर तरफ नूर की रोशनी छा जाए मुस्तफा का मिले No, I love aide Allah soul Allah soul and lag aide and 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 Allah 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 Allah

বাপরে বাবু মনে মনে করছে ঘটকপুরি তুমি তিন বিঘে জমি লিখে দেবে খুব ভালো আওয়াজ দিচ্ছি আমি দেখছি অনেকক্ষণ থেকে মাসাল্লাহ একজনকে পেয়েছি আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেব জানি না কে পাবে যে জোরে আওয়াজ দিতে পারবে সে পাবে আচ্ছা একটা কাজ করি আমি তোমাদেরকে জানিয়ে দেই যে আমি তোমাদের কি উপহার দেবো শুনবে তোমরা কি উপহার দেবো শুনবে বুড়িমা শুনেছো সবাই সবাই শুনেছো বুড়িমা গজল হ্যাঁ আমি এই যে এই বাচ্চাটা এসছে মিথ্যা বলবো না আমি এখন সত্য কথা বলছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়ি মা উপহার করবো কি উপহার কি উপহার এদের মুখ গুলো একটা জনপনা দিলি নয় ভালো হতো বুড়িল্লে করবোটা কি এ বুড়ি তো সে বুড়ি নয় এ বুড়ি সাংঘাতিক বুড়ি যে পাবে খুব খুশি হবে একজন পেয়ে গেল আর একজনকে দেবো রেডি আছো সবাই রেডি আছো চলো দেখে चुप गया ऐ तार तार चादरवा गया जब दिया गया चुप गए ऐ तार तार चांद शर्मा गया अमना देख मुस्कुराने लगे अमना देख मुस्कुराने लगे

যেহেতু আমি কথা দিয়েছিলাম দুজনকে উপহার দেব এই যে আমি উপহার দিয়ে তোমাদের বসিয়ে দেবো আর বদমাইশ করলে হবে না সব বড়দের গজল শোনাবো এবার ঠিক আছে ইনশাল্লাহ আসো এদিকে এসো মাসাল্লাহ এই ছেলেটা মাদ্রাসায় পড়ে সম্ভবত নাকি আচ্ছা মাইক দা একটু কথা বলি ওদের সঙ্গে তোমার নাম বলো তো একটু সামনে এসো তোমার নাম বলো কোথায় বাড়ি মাদ্রাসায় পড়ো কোন জামাতে বলছি কোন জামাতে হিপস বিভাগ নাকি হিপস মাশাআল্লাহ মাশাআল্লাহ আর তোমার এখানেই বাড়ি আর তো সাই জামা সাই কি ওইটা একই দুটো মিলে গেছে একটু তোমার সঙ্গে কথা বলি তোমার নাম বলো একটু আনসারি আমি সঠিক বিচার করিছি না একদম ওরে আল্লাহ ওর গলা পুরো চানাচুর হয়ে গেছে মাশাআল্লাহ নবীর জন্য আওয়াজ দিয়েছে আজকে যদি এখানে গান বলতাম আমি এরা কি আওয়াজ দিত হ্যাঁ আওয়াজ দিত কখনোই দিত না তোমার বাড়ি কোথায় বাড়ি গেলি তোর মাথা তোর মারবে আচ্ছা আমি কি উপহার দেব বলেছি জানিস নি ওর কাছে ও বলে দিচ্ছে কি উপহার দেব বলেছি বুড়িমা বুড়িমা লিবি তুই তোর আবার ফোন করবে আবার টোটালি এসো বুড়িমা পেতে গেছিল আটা দিতে দাও এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই যে বুড়িমা এখানে দেখো বুড়িমা বুড়িমা লেখা আছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার গজলের বই যেহেতু গজলের বইটা আমি বার করেছিলাম এবছর কান বাজনা চলে না আপনারা দেখবেন গ্রামে গঞ্জে গজলের অনুষ্ঠান হয় জলসা হয় ফানশান ডান্সাঙ্গামাত পুরো মুছে গেছে তার সাথে সাথে আলহামদুলিল্লাহ ঘরের মায়েরা বোনেরা আমার ভাইরা প্রত্যেকে যারা গান শুনতো গান বাজানো তারা ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আজকের এই গজলের জন্য প্রত্যেকের ফোনে ফোনে গজল ওয়াজ নাসিহাত তারা আজকে শোনে তো এই বাচ্চাগুলোর জন্য আমার এই গজলে বইটা বার করা আমার লেখা আমার গাওয়া গজলগুলো প্রত্যেকটা আছে এই বইয়ের মধ্যে যাতে ওদের সুবিধা হয় যে ওরা গজল যখন বলে ওদের একটু ভুলভাল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না ওদের সুবিধার জন্য গজলে বইটা পার করা এটা তোমাদের উপহার দেবো তোমরা খুশি তো মাসা অনেক অনেক দোয়া তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এদের হায়াত কিসমতকে দাঁড় করুক সকলে বলি আল্লাহ মাহবির তকবীর হবে না রায় তকবীর

सौसल्ला डामर गे रा सोसल्ला डामर गे कतो छो छो त दी दा गे दा न दी दादा सोला अमर गे सहाराजा कर सोशल सहाराजा कर सो लहोरो पीने घर सोल्ला अमर घे सहाराजा कर सोशल अमर गेव Shakti, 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 the Shakti, চাবা কি চাই জীবনের অন্তছাবা নাই তুমি এই আশশায়েরে সহায় গায়ার সল্লা তুমি এই আশশায়েরে সহায় গায়ার সল্লা আমরা কে উনে তুমি ছাড়া সাহারাদার সল্লা আমরা কে উনে তুমি ছাড়া সাহারাদার সল্লা বিরাহে দে হুনে চানকার বিরাহে দে হুনে চানকার জিয়া মায়ার সল্লা বিরাহে দে

दीदार। ना दीदार। अमा में दावना दीदारा अमा दावना दीदारा के अगर अगर बार सुन सल्ला अमा दावा न दीदारा के बार सुन सल्ला अमर गेव ने चाटा संगारा दर सुन सल्ला अमर गेव ने चाटा संग राजा दर् सुन

Mãe, ভালো লাগছে তো এখনো ভালো লাগবে সবাই